ও আমার বাবা, ও যুবক, তোমার কবরে যেতে তোমার মা তোমার কাজে আসবে না, তোমার বাবা তোমার কোনো কাজে আসবে না। ও বাবা, শুধু তোমার আমার ব্যাপারে এমন কথা না, যেই মহিলা জান্নাতে না গেলে কোন মহিলা জান্নাতে যাওয়ার অনুমতি থাকবে না। হাদিসের ভিতরে নবী বলেন, উম্মিহিমা সাইয়্যিদাতুন নিসাই ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জান্নাতে যদি ওই মহিলা জান্নাতে না যায় ফাতেমা, কোন মহিলা জান্নাতে যাওয়ার অনুমতি থাকবে না। এমন একজন সর্দারিনী মহিলাকে আল্লাহর নবী একদিন ডাইকা বলতেছে, হে আমার মেয়ে ফাতেমা, হে আমার মেয়ে ফাতেমা, ইয়া ফাতিমাতি আনকিদি নাফসাকি মিনান নার। ও আমার মেয়ে ফাতেমা রে, তোমার কবরে যদি তুমি যাইতে চাও, তোমার কবরের জাহান্নামের আগুন বন্ধ কইরা তারপরে কবরে যাও। ও ফাতেমা, তুমি যদি যাও ওই কবরে, বাবা আমি আখিরি জামানার পয়গম্বরের মেয়ে ছিলাম, কবর কিন্তু শুনবে না। ও ফাতেমা রে, তুমি যদি ওই কবরে যা বলো, আমি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আখরে তুমি যদি বলো আলীর আমি স্ত্রী, আমি জান্নাতের সর্দারিনী মহিলা, কবর কিন্তু কোন পরিচয় শুনবে না। ইয়া ফাতিমা আনকিদি নাফসাকি মিনান নার। ও ফাতেমা, তোমার কবরের জাহান্নামের আগুন বন্ধ কইরা তারপরে তুমি কবরে যাও। ওই কবরে কোনো দল নাই, কোনো পীর নাই, কোন পীরের মুরিদ ছিল কবর শুনবে না।